স্বাগত জানাচ্ছি জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। চলছে চূড়ান্ত বাছাই পর্ব। আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পর্ব শেষ হয়ে প্রায় এক হাজার প্রতিযোগীকে নিয়ে চলছে এই চূড়ান্ত বাছাই পর্ব। আর এখান থেকেই ঠিক হবে কারা যাচ্ছে ফাইনালে। সুন্দর সে আয়োজন এবং শিশু কিশোরদের অসাধারণ পারফরমেন্সের চৌম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস। দেশের আটটি বিভাগ থেকে বিজয়ী প্রতিভাবান শিশু কিশোরেরা এবার এসেছেন এক মঞ্চে। চোখে মুখে তাদের ফাইনালে যাওয়ার স্বপ্ন। চূড়ান্ত বাছাই পর্বের তৃতীয় দিনে খ শাখায় একশো আটত্রিশ জন প্রতিযোগী তাদের প্রতিভার ঝলক দেখান। মোট বারোটি বিষয়ের মধ্যে নজরুল সঙ্গীত, আধুনিক গান, লোকসঙ্গীত, অভিনয়, সাধারণ নৃত্য ও গল্প বলা বিষয়ের প্রতিযোগিতা হয় এই দিন। এর মধ্যে নাচের মঞ্চ ছিল বরাবরের মতোই ঝলমলে। রঙিন আলো, ঝকঝকে সাজসজ্জা আর সুরের মেলবন্ধনে যেন উৎসবের আমেজ চারিদিকে। পঁচিশ জন প্রতিযোগীর সাধারণ নৃত্য পরিবেশনায় জমে ওঠে পুরো আয়োজন। এক একজনের নাচে ছিল তাল, ছন্দ আর মুগ্ধতার স্পন্দন। এদিন অভিনয়ের প্রাঙ্গণেও ছিল সেরা সব পরিবেশনা। মঞ্চে একের পর এক নাট্যাংশে প্রকাশ পায় শিশুদের প্রতিভার জাদু। তাক লাগায় বাইশ জন ছোট্ট সোনামণিদের অনবদ্য অভিনয়। কেউ দুঃখের চরিত্রে চোখে আনে জল, কেউ আবার হাসির নাটকে ছড়িয়ে দেয় প্রাণের উচ্ছ্বাস। অভিনয়ের মঞ্চে শিশুদের এই প্রাণবন্ত উপস্থাপনা যেন জানান দেয় আগামী দিনের শিল্পচর্চায় তারাই হবে আলোর দিশারি।
আমরা।
আমার আজাদ কোথায়? কাল রাতে এখানেই ছিল। আমি ওর জন্য ভাত নিয়ে এসেছি, আমি শুধু ভাতটা দিয়ে চলে যাব। কি, ওকে নিয়ে গেছে? কোথায়? আমার আজাদকে ওরা কোথায় নিয়ে গেছে? আমার আজাদ, আপনি কি জানেন আমার আজাদকে ওরা কোথায় নিয়ে গেছে? আপনি জানেন? আমার আজাদ, আমার আজাদ, আমার আজাদ ভাত খেতে চেয়েছিল, ওরা আমার আজাদকে ভাত খেতে দিল না।
চুলের রিবনটা দেখতেই মনে পড়লো এ তো আমার রাফা। রাফা, রাফা ওঠ, রাফা, রাফা ওঠ, রাফা কথা বল, রাফা, রাফা কথা বল, রাফা কথা বল আমার সাথে, রাফা কথা বল। রাফার পুরো দেহ ঝলসে গেছে, ওর ঝলসানো ঠোঁটের কোনায় আমার কণ্ঠস্বর শুনে একটু হাসি। ও আমায় বলল, আমি জানতাম, আমি জানতাম তুই আসবি, তুই এসেছিস।
কচি কণ্ঠে হৃদয় কাড়া সুরের টান শোনা যায় লোকসঙ্গীতের উঠোনে। শিশুর কণ্ঠে মুগ্ধ হন বিচারকরা। এদিন লোকসঙ্গীত বিভাগে প্রতিযোগী ছিলেন পঁচিশ জন ক্ষুদে শিল্পী।
আপনার আপনি ফানা হলে সে ভেদ জানা যাবে, আপনার আপনি ফানা হলে সে ভেদ জানা যাবে। কি নামে ডাকিলে তারে, কি নামে ডাকিলে তারে, হৃদাকাশের উদয় হবে। আপনার আপনি ফানা হলে
আধুনিক গানের মঞ্চে বয় সুরের লহর, ছন্দে ছন্দে ভেসে ওঠে ভালোবাসা, স্বপ্ন আর জীবনের রঙিন গল্প। খ শাখার একুশ জন নবীন গায়ক নিজেদের কণ্ঠে তুলে ধরেন আধুনিক গানের নান্দনিকতা।
মাগো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি আঁচল দিয়া মুছে না
কেঁদে কেঁদে কি হবে, আর একটা হবে না তো যমুনা। কেঁদে কেঁদে কি হবে, আর একটা হবে না তো যমুনা। না হবে পদ্মা, না হবে মেঘনা, না হবে পদ্মা, না হবে মেঘনা।
রহস্য রোমাঞ্চকর কাহিনীর আসর জমেছিল গল্প বলার কোণে। কথা বলার ঢঙে হাসি কান্নার ঘটনাবলী তুলে ধরে নবীনরা। খ শাখার বিশ প্রতিযোগী অংশ নেন এতে।
চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে পাঁচশত টাকার এক পয়সাও কম নয়, দিতে না পারো তো জেলে যাও, আমি তোমার নামে মামলা দেব। সুতরাং চাষার আর রক্ষা নেই। এমন সময় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোর বুদ্ধির উকিল এসে বলল, ওই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচাবার উপায় করতে পারি। চাষা তার হাতে ধরলো, পায়ে ধরলো, বলল, আমায় বাঁচিয়ে দিন। উকিল বলল, তবে শোনো আমার ফোন দিয়ে বলি, যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবে তখন বাপু কথাটা তো কইও না।
নজরুল সঙ্গীতে খ শাখার কুড়ি জন ক্ষুদে শিল্পী তাদের সুরের মূর্ছনা ছড়ান।
এদিকে নতুন কুড়ি দুই হাজার পঁচিশ নিয়ে বিটিভিকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আশাবাদ ব্যক্ত করে বলেন, নতুন কুড়িতে অংশগ্রহণকারীরা পরবর্তীতে দেশের সাংস্কৃতিক অঙ্গনে আইডল হবে এবং নতুন Bangladesh গঠনে ইতিবাচক অবদান রাখবে।
জুলাই গণ অভ্যুত্থান, যেখানে সহস্রাধিক মানুষ শহীদ হয়েছে, বিশ হাজার উপর মানুষ আহত হয়েছেন, অনেক অঙ্গহানি হয়েছে, বিশেষ করে অনেকে অন্ধত্ব বরণ করেছেন। এইসবের বিনিময়ে আমরা আস আমরা পেয়েছি নতুন Bangladesh, নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি। কিন্তু এই স্বাধীনতার মানে মূলত রাজনৈতিকভাবে স্বাধীন হওয়া নয়, বরং একই সাথে সাংস্কৃতিকভাবেও স্বাধীন হওয়া। গত পনেরো বছর এবং তারও বেশি সময় ধরে যেভাবে সাংস্কৃতিক কর্তৃত্ববাদী একটি ব্যবস্থা আমাদের উপরে অব্যাহত ছিল এবং এর মাধ্যমে একই ধারার চিন্তা এবং সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, সে তার বাইরে বের হওয়ার জন্যই আমরা নতুন প্রজন্মকে নিজেদের প্রতিভা বিকাশের প্ল্যাটফর্ম হিসেবে সুযোগ করে দেওয়ার জন্য আমরা নতুন করে পুনঃপ্রবর্তন করে স্বচ্ছ এবং পার্টিসিপেটরি প্রক্রিয়ার মাধ্যমে সব এলাকার থেকে আমরা যেই তরুণ তরুণীদেরকে বেছে নিয়েছি, আমরা Bangladesh এ একটা নতুন প্রজন্মের শিল্পী গায়ক এবং সংস্কৃতিকর্মীদের আগমনের অপেক্ষায় আছি।
চূড়ান্ত বাছাই পর্বের তৃতীয় দিনে বৃহস্পতিবার তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন সঙ্গে ছিলেন। এ পর্বে প্রতিযোগীদের পারফরম্যান্স পুরোটা রেকর্ড করা হচ্ছে, যা পরবর্তীতে বাংলাদেশ টেলিভিশনে প্রচার করা হবে। তাই উপস্থাপক, প্রযোজক ও ক্যামেরা পার্সন সহ সংশ্লিষ্টদের ব্যস্ততা চোখে পড়ার মতো। এ পর্বে নাম্বারিং হচ্ছে একশোতে। পাঁচটি বৈশিষ্ট্যে বিচারকরা নাম্বার দিচ্ছেন। পরিবেশনার পরপরই প্রতিযোগীকে নাম্বার জানিয়ে দেয়া হচ্ছে। এদের থেকে প্রতি বিষয় সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত দশ জন যাবেন ফাইনালে। ফলে পারফরম্যান্সের পরও আশা নিরাশা দোলাচাল কাটছে না।
এত সুন্দর একটা আয়োজন বিটিভি করছে, এর জন্য বিটিভির অশেষ ধন্যবাদ। দীর্ঘদিন এটা বন্ধ ছিল, আর আমরা চাই এইটা যাতে এখন কন্টিনিউ চলে, কন্টিনিউ চলে। এই যে ছোট বাচ্চারা, এরা আস্তে আস্তে সামন দিকে আরও বেশি এদের দিকে অন্য বাচ্চারা অনুপ্রাণিত হইবে, মানে এইসব সাংস্কৃতিক দিকে আগাইবে। এতে আমাদের ছোট ছোট বাচ্চা কিশোর অপরাধ এই সে বিভিন্ন ধরনের এগুলা দমন হবে।
প্রথম রাউন্ড থেকে পর্যায়ক্রমে এই তৃতীয় রাউন্ডে আজকে বাছাই পর্বে অংশগ্রহণ করবে। তো আশাবাদী আমি ও এই রাউন্ড দিয়েও থাকবে, টিকবে, সেটা দশে থাকবে।
আমার মেয়ে একক অভিনয়ে জাতীয় পর্যায়ে এসেছে, খুব ভালো লাগছে এবং আশা করছি সেরা দশে যাবে বা চাই সেরা দশে যাক। বাকিটা
ছোটবেলায় যখন নতুন করে দেখতাম তখন থেকে মানে একটা প্রিয় একটা বিষয় ছিল। তো এত বছর পরে যখন এখন আবার নতুন করিতে আসার মতো এরকম একটা প্ল্যাটফর্ম পেলাম, তখন আর মানে সেই সুযোগটা আর ছাড়তে চাইলাম না। মেয়েকে সেখানে এখানে অংশগ্রহণ করালাম।
নতুন কুড়ি আয়োজনটা আমি প্রথম ভাবতে পারিনি যে নামবো, তারপর হচ্ছে নেমেছি। তারপর আমি যে অভিনয় করেছি তারা খুবই প্রশংসা করেছে।
আঞ্চলিক পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে থেকে উত্তীর্ণ হয়ে ঢাকায় আসা এটা অনেক একটা বড় পাওয়া। এখানে এসে খুবই ভালো লাগছে। এখানে আমি ভালো করার চেষ্টা করবো, তবে যদি আমার এখানে নাও হয় তাও আমি খুশি, কারণ এখানে একটা আসতে পারছি, অনেক কিছু শিখতে পারছি, এটাই অনেক।
আয়োজন অনেক ভালো লাগছে, সব মেনটেন, নিয়ম কানুন অনেক ভালো, সুন্দর মতো গেটে ঢুকার থেকে শুরু করে একদম ভিতরে ঢুকা পর্যন্ত ওদের নিয়মকানুন অনেক ভালো। আমি চাই পরের বছরও নতুন করে আবার আসুক আমাদের মাঝে, আমরা আবার অংশগ্রহণ করতে পারি।
ছোট ছোট সোনামণিদের জন্য অনেক আনন্দের ব্যাপার। বিটিভিকে অনেক ধন্যবাদ জানাই যে পুনরায় আবার এই জায়গাটা ফিরে এসেছে। এখান থেকে আমরা Bangladesh এর অনেক মানে অনেক শিল্পী এখান থেকে বেরিয়ে আসবে।
নতুন কুড়ি সম্পর্কে মন্তব্য হলো যে বাচ্চাদের যে মানে শিল্প সংস্কৃতিতে এগিয়ে নেওয়া এবং তাদের মননের বিকাশ ঘটানো, এই কারণে আপনারা নতুন করে এটা আমার খুব ভালো লাগছে যে না, বাচ্চাদের প্রতিভার বিকাশটা ঘটুক, সে ঘটার সুযোগ করে দিয়েছে।
দীর্ঘদিন ধরে যে বিটিভির নতুন কুড়িটা আসলে বন্ধ ছিল, এই যে চালু হইলো, এইটা আমরা চাই যে এটা চলমান থাকুক। যে আমরা ছোটোবেলায় এটা দেখতাম এবং অধীর আগ্রহ নিয়ে বসে থাকতাম। আজকে আমার সন্তান এটাতে অংশগ্রহণ করছে, এটা অনেক খুশি এবং বিটিভিকে ধন্যবাদ, এটা যেন চলমান রাখে।
এ পর্বে ঢাকার বাইরে থেকে এসেছেন বেশিরভাগ প্রতিযোগী। তাদের জন্য এ সফর স্মৃতিময় হয়ে থাকছে।
আমি বগুড়া থেকে একক অভিনয়ের জন্য এসেছি। এখানে আসতে পেরে আমার অনেক বেশি ভালো লাগছে এবং আশা করছি যে আমি সেরা দশে যেতে পারবো।
আমার বাবা মার কাছে আমি অনেক নতুন করে কথা অনেক শুনেছি, এখানে এসে অনেক ভালো লাগছে। আমার বাবা মারও অনেক ভালো লাগছে।
আমি গল্প বলা নিয়ে এখানে এসেছি। নতুন কুড়িতে এসে আমার অনেক অনেক ভালো লাগছে।
আমি সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলা থেকে এসেছি। আমি অভিনয়ে ইয়েস কার্ড প্রাপ্ত হয়েছি। ধন্যবাদ বিটিভিকে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য।
আমার অনেক বেশি ভালো লাগছে, কারণ এটা হচ্ছে বিটিভিতে আমার প্রথমবার হচ্ছে আসা এবং আমি হচ্ছে এত দূর আসতে পেরেছি, তার জন্য আমি অনেক বেশি খুশি, যা হচ্ছে বলে বোঝানোর মতো নয়।
আমার খুবই ভালো লাগছে জার্নিটা। আমি আঞ্চলিক পর্যায়ে উত্তীর্ণ হয়ে এখানে আসতে পেরেছি। এই বিটিভিতে আমার এই প্রথম প্রোগ্রাম, আমি এর আগেও কৌতুকে দিয়েছিলাম।
আঞ্চলিক বাছাই পেরিয়ে বিভাগীয় পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথে এই শিশু কিশোরদের সবারই আছে অনুপ্রেরণাদায়ী গল্প। ফলাফল যাই হোক, নতুন কুড়ি এক অন্যরকম পরিবার। এখানে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা নেই। ভালোবাসা আর উৎসাহে বড় স্বপ্ন দেখার সাহস যোগায় এই প্ল্যাটফর্ম।
আনন্দের মধ্যে তো আনন্দ পাবারই কথা, খুব ভালো লাগছে। এই যে শিশু প্রতিভাগুলো খুঁজে খুঁজে বের করে আনা, এটা একটা অনেক বড় কাজ বলে আমি মনে করি। এবং অনেক দিন পর এই প্রতিযোগিতাটা শুরু হয়েছে, সেটাও অনেক আনন্দের। আর এভাবেই আমরা আগামী দিনের অনেক বড় শিল্পীকে খুঁজে পাবো। আজকে এই নতুন কুড়ি থেকেই এখন যারা প্রতিষ্ঠিত তাদের অনেকেই কিন্তু এই এই নতুন কুড়ির মাধ্যমে এসছে। তা আমি আশা করি এ ধরনের এই কাজটা Bangladesh Television বন্ধ হয়ে গেছিলো, সেটা আবার চালু হয়েছে এবং এটা চলমান থাকবে।
আমার কাছে অবাক লেগেছে যে আমি একটা ধারণা ছিল যে হয়তো এই শুদ্ধ বাংলা বলবো না, এটাকে প্রমিত বাংলা বলবো, প্রমিত বাংলার চর্চা নেই, কিন্তু আসলে কিন্তু তা নয়। নিভৃতে আমাদের আমাদের গোচরের আড়ালে কিন্তু বাচ্চারা তাদের এই শিল্প চর্চা করে যাচ্ছে এবং তাদের স্কুলের শিক্ষকরা, তাদের মা বাবা এবং তাদের বাচ্চাদের নিজের আগ্রহ এই পুরো জিনিসটাকে এগিয়ে নিয়ে গেছে সামনে। বিটিভির যে প্রচেষ্টা এতদিন পরে এই বাছাই পর্ব আগে যেটা হয়েছে, নতুন হয়ে এসছে দশজন বারো জন আজকে হবে এবং তারপরে চূড়ান্ত পর্ব যারা যাবে, আমার মনে হয় অন্যতম শ্রেষ্ঠ শিল্পীদেরকে আমরা পাবো, যারা আমাদের দেশের ভবিষ্যৎ শিল্প অঙ্গনকে আরও অনেক আলোকিত করবে।
নতুন কুড়ির মতো এরকম আদর্শ একটি আয়োজন খুবই প্রয়োজন ছিল এবং এটা একটা সময়ের দাবি ছিল বহুদিন ধরেই। প্যারেন্টস যারা রয়েছেন শিশুদের, তারা কিন্তু একেবারে জীবনপণ করে তার শিশুকে তৈরি করার একটা প্রয়াস তাদের ভেতরে আমরা দেখি। তা না হলে শিশুরা তো নিজেদেরকে মেলে ধরার এই সুযোগটা পেত না যদি বাবা মা সহযোগিতা না করতো, এবং সেই সহযোগিতার মাত্রাটা অনেক বেশি এবং খুবই আন্তরিক তারা। এটা একেবারে খুবই একটা সুখের বিষয়। আমার মনে হয় যে খুব অল্প সময়ের ভেতরে কিছু কুড়ি সূর্যমুখী হয়ে ফুটবে, আমরা সেই অপেক্ষায় আছি।
এ পর্বে এসে প্রতিযোগীদের প্রাপ্তির খাতায় যোগ হচ্ছে বড় বিষয়, শিশু কিশোররা পাচ্ছেন সম্মানী।
আমার খুবই ভালো লাগছে যে আমি এই বয়সে প্রথমবার সম্মানী পেয়েছি। আমার অনেক ভালো লাগছে।
আজকে আমি বিটিভি থেকে যে সম্মানিটা পেয়েছি সেটার আনন্দটাই হচ্ছে আসলে আলাদা। এর আগেও অনেক কম্পিটিশনে পেয়েছি, কিন্তু এই বিটিভিতে এটা প্রথম যেহেতু আমার, তার জন্য আমার আরও বেশি ভালো লাগছে।
আর শিশু কিশোররাও রীতিমতো উচ্ছ্বসিত নিজেদের অর্জনে।
এ পর্বের বিচার কার্য চলবে একুশ অক্টোবর পর্যন্ত, আর তারপরেই পাওয়া যাবে প্রতি বিষয়ে সেরা দশ প্রতিযোগী, আর তাদের নিয়েই হবে প্রতিভা লড়াইয়ের ফাইনাল। সেই সুন্দর আয়োজনের সঙ্গে থাকুন আপনারাও। শিশুদের অসাধারণ পারফরমেন্স দেখতে চোখ রাখুন B T V, B T V news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।